এবছর দুর্গাপুজো মন্ডপের উচ্চতা বিদ্যুৎ পরিবাহী লাইন থেকে আট ফুট দূরত্বে রাখতে হবে। পাশাপাশি প্যান্ডেল করার সময় যদি কোনো সরকারি সম্পত্তির ক্ষতি হয়, তার ক্ষতিপূরণ সংশ্লিষ্ট ক্লাবগুলোকে বহন করতে হবে। আজ এক সাংবাদিক সম্মেলনে কথা জানায় মেয়র দীপক মজুমদার। তিনি বলেন, বিজয়া দশমীর পরের দিন প্যান্ডেল ভেঙে দিতে হবে, অন্যথায় পুর নিগম কোনো প্রকার নোটিশ ছাড়াই তা ভেঙে দিতে পারে। এর জন্য যে অর্থ ব্যয় হবে তা সংশ্লিষ্ট পুজো উদ্যোক্তাদের বহন করতে হবে। তিনি বলেন, লাইসেন্সবিহীন কোনো হকার ফুটপাতে স্টল দিতে পারবে না। তিনি বলেন, পুজো মণ্ডপের আশেপাশে জায়গায় পরিষ্কার পরিচ্ছন্ন রাখতে ও পুজো প্যান্ডেলের সামনে রক্তদান সহ অন্যান্য সামাজিক কর্মসূচি নিয়ে স্লোগান রাখতে পুজো উদ্যোক্তাদের কাছে আহ্বান জানান।
লাইট দিলে মনে হয় এটা।
আমরা সমস্ত ক্লাব কমিটির কাছে বা পুজো উদ্যোক্তার কাছে একটা অনুরোধ থাকবে যে পুজোর স্থান এবং আশপাশের এলাকা প্রতিদিন পরিষ্কার পরিচ্ছন্ন রাখতে হবে। তারপর দেখা যায় অনেক সময় আলো আলোকসজ্জা করতে গিয়ে ট্রাফিকের যাতে কোনো সমস্যা নয় সেদিকে লক্ষ্য রেখে আলোকসজ্জা করতে হবে, লাইটগুলি লাগাতে হবে পুজো উদ্যোক্তাদের। আর একটা আমাদের আবেদন থাকবে পুজো উদ্যোক্তাদের কাছে বা ক্লাবের কাছে যে শহর পরিষ্কার পরিচ্ছন্ন রাখা এবং রক্তদান সংক্রান্ত স্লোগান, এইসব বার্তাগুলি যাতে প্রতিটি ক্লাবের সামনে থাকে, যাতে সমাজকে সুন্দর রাখা, স্বচ্ছ রাখা। পুজো শেষ, বিসর্জন শেষ, প্যান্ডেল রাখা যাবে না। অনেক ক্ষেত্রে দেখা যায় অনেকদিন প্যান্ডেল রেখে দেয়, সেক্ষেত্রে যদি তারা না পরের দিন না তারা প্যান্ডেল ভাঙে নিজের থেকে, আমরা কোনো নোটিশ দেবো না, আমরা বিনা নোটিশে সেই প্যান্ডেলটা আমরা ভেঙে দেবো।